হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন গাবতলী, আপনার যে পর্বত সিনেমা হলটা দেখতে পাচ্ছেন বাম পাশে, পর্বত সিনেমা হলের পাশ দিয়ে যে একটা লেগের পার, যে নদীর পাড় দিয়ে, এখান দিয়ে আমরা আজকে যাব আর কি। গিয়া ওখানে যে আপনার একটা খেওয়াঘাট আছে আর কি, যেখান থেকে নদী পার হয়ে কাউন্দিয়া যাওয়া যায় নৌকায়। তো আজকে আমি আপনাদেরকে মিরপুরের কাছে যারা অনেক সম্মানিত দর্শক আছেন, যারা আমার ভিউয়ার্স আছেন, চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, যারা আসলে মিরপুরের আশেপাশে বসবাস করতে চান, কারণ আপনারা সকলেই কম বেশি অবগত মিরপুর এবং উত্তর এলাকায় জমির যে পরিমাণ দাম এবং যেটা কস্টলি, এটা আসলে সবার পক্ষেই সম্ভব হয় না জমি কিনে বাড়ি করা বা কেনা আর কি। তো যারা সাধারণত মিরপুরের আশেপাশে বসবাস করতে চান এবং যারা সাধারণত কিছু টাকা ইনভেস্ট করে রেখে তারপর সাধারণত রেখে দিতে চান যে ভালো একটা প্রফিট, 2 বছর 1 বছর 3 বছর পরে ভালো একটা প্রফিট চান, তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন এটা একটা খেওয়াঘাট। তো মিরপুরের যত লোকজন আছে সকলে কম বেশি সবাই জানেন এই খাওয়াটা। এখান থেকে আমরা নৌকা যোগে পার হব এবং এখান থেকে এটা কিন্তু মিরপুর, এই সাইডটাই হলো মিরপুর। এবং এখন আমরা নদী থেকে পার হব, নদী দিয়ে পার হব নৌকার মাধ্যমে। তো আমাদের জাস্ট 3-4 মিনিট পার হতে সময় লাগে আর কি। এবং এখানে অসংখ্য ছেলেমেয়েরা আসে, লোকজন আসে এই নদীতে ঘোরার জন্য, নৌকা ভ্রমণ করার জন্য। তো আমরা অলরেডি কিন্তু নদী পার হয়ে ওপার চলে আসছি। এটা হলো কাউন্দিয়া ইউনিয়ন। তো এই এলাকাতে দেখতে পাচ্ছেন মোটামুটি খুব ভালো পরিবেশ আছে আর কি। অনেকেই অনেক বড় বড় ঘরবাড়ি করে এবং এখানে ভাড়ারও চাহিদা আছে। যেহেতু একটা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্লট বিক্রি হয়েছে কিছুদিন আগে, এটা কাউন্দিয়া এলাকা। এবং যে মজার বিষয়টা সেটা হলো আজকে আমি এসেছি এই মেসেজটা দেওয়ার জন্য। আপনারা কেউ হয়তো জানেন আবার কেউ জানেন না যে এখান থেকে একটা ব্রিজ হবে এবং সেটা কিন্তু অলরেডি উদ্বোধন হবে সামনে আর কি। তো অলরেডি হবে আর কি। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু 30 ফিট রাস্তা, সরকারি রাস্তা আর কি। তো এই রাস্তায়, এই 30 ফিট রাস্তায় এটা সামনে যাবে, যেখান থেকে সে একদম সরাসরি যে বালুর মাঠ দিয়ে সামনে চলে যাবে। এবং ওই সামনেই আমি আপনাদেরকে দেখাবো যেখানে আপনারা যে লোহা, যে নতুন একটা ব্রিজ উদ্বোধন হবে, সেই ব্রিজটা অলরেডি হয়ে গেছে গেজেট। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিঙ্ক সিটি, যে এটা হলো প্রিয়াঙ্কা সিটি এবং মিরপুরে আর কি, এই যে নদীর পাড়ে। এবং এই সাইডটা হলো চিড়িয়াখানা। হ্যাঁ, আমি যতটুকু দূর থেকে দেখানোর চেষ্টা করছি নদীর একদম কাছেও যাবো। তো এখান থেকে এগুলো মিরপুর 1 নম্বরে যে প্রিয়াঙ্কায়, যে মিরপুর 1 নম্বর, এবং এই সাইডটা পশ্চিম সাইডে এটা হলো আপনার চিড়িয়াখানা। এবং এইদিকে আপনার সব এগুলো কিন্তু মোটামুটি ধান ক্ষেত ছিল, এগুলো কিন্তু বালু দিয়ে ভরাট করা হয়েছে এবং এগুলো ব্যক্তি মালিকানার জমি। আপনারা অনেকেই হয়তো ভয় পান যে নদীর পাশে জমি, খাত জমিন কিনা। এই যে সামনেই আমি আপনাদের গিয়ে দেখাবো, সামনেই নদীর সীমানাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আসলে এখন বর্তমান যে ভূমি আইন, অনেক কঠিন হয়ে গেছে আর কি ভূমি। তো আগে কালে মানুষ অনেক দুই নম্বরে বাটপারি করতো, কিন্তু এখন দুই নম্বরে বাটপারির আসলে সুযোগ নেই, আমার জানা মতে সুযোগ নেই। তারপর অনেকে করতে চায় কিন্তু এটা বেশি দূর যেতে পারে না। তো সেক্ষেত্রে যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, দেখেন এখানে অনেক জমি বিক্রি হয়ে গেছে। এই যে নেম প্লেট গুলো আমি আপনাদের দেখাচ্ছি, এক একজনের সীমানা নির্ধারণ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে নেম প্লেট। হ্যাঁ, তো এখানে প্রচুর প্লট কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, কারণ অনেকেই জানে যারা মিরপুরের জমির দাম কিরকম। তো মিরপুরের পাশেই যদি যে একটা জমি কিনে মিরপুরের সুযোগ সুবিধা ভোগ করা যায়, তো সেটা তো যথেষ্ট একটা ভালো একটা বিষয় আর কি। তো সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু এটা মিরপুরের পাশে এবং এই এলাকাটা খুব ডেভেলপ হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক জমি বিক্রি হয়ে গেছে, অনেকগুলো নেম প্লেট কিন্তু অলরেডি আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আমি এখন নদীর কিনারে যাব, ওই সাইডে জাস্ট নদীর এই পাটে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একদম নদীর কিনারে চলে এসেছি। এবং নদীর যে সীমানাটা সরকারি গভর্নমেন্ট থেকে যে বিআইটি যে সীমানাটা দিয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো নদীর শেষ সীমানা। তো এই নদীর সীমানার আগ পর্যন্ত হলো ব্যক্তি মালিকানা জমি। হ্যাঁ, তো আসলে যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, দেখেন এদিকেও কিন্তু অনেক জমি বিক্রি হয়ে গেছে এবং ওই সাইডটি হলো মিরপুর, জাস্ট ওই সাইডটা মিরপুর এবং এই সাইডটা হলো কাউন্দিয়া আর কি, যে নদী ব্রিজটা হবে এবং ব্রিজটা কোন জায়গাটা হবে সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো আর কি। তো দেখতে পাচ্ছেন এদিকে নদীর পাশে দেখেন একদম নদীর কিনারায়, সেখানেও কিন্তু জমি বিক্রি হয়ে গেছে। অবশ্যই ব্যক্তি মালিকানা জমি, ব্যক্তি মালিকানা জমি ছাড়া সময় এটা কিন্তু বেশ কয়েকজন র্যাবের কর্মকর্তারা নিয়েছে 34 শতাংশের প্লট, একদম এখান থেকে শুরু করে, মানে বুঝতে পারছেন এটা এখন এইভাবে দেখতেছেন, ভবিষ্যতে কিন্তু হাতির ঝিল কিরকম বুঝতেছেন, হাতির ঝিলের মতো এই সাইডটা ডেভেলপ হয়ে যাবে এরকম একটা। এখন হয়তো জমির দাম এখানে কম বা এই নদীর পারে আপনারা অনেকেই বুঝতে পারেন বা ভাবতে পারেন। তো এই যে নদীর সীমানা দেওয়া আছে দেখেন, এই নদীর সীমানা পর্যন্ত এটা হলো গভর্নমেন্ট, মানে সে সরকারি আর কি, যেটা নদী বলতেছে নদী। এবং ওই যে ব্রিজটা কোন জায়গা থেকে হবে আমি আপনাদেরকে দেখাই, ওই যে জায়গাটায় এখান থেকে চিড়িয়াখানার বেশ সামনে এই জায়গাটা থেকে ব্রিজটা হয়ে এই যে আমি একটা দেখাচ্ছি যে ড্রেজার, এই যে জুম করে দেখাচ্ছি যে ড্রেজার, এই যে এখানে আসবে। আবারও বলতেছি, এই যে দেখতে পাচ্ছেন ড্রেজারটা একটা দ্বীপের মতো, ওই ড্রেজার ওখান থেকে ব্রিজ হয় এবং ওখান থেকে 30 ফিট সরকারি রাস্তা আছে। ওই রাস্তাটা আমি যে শুরুতে ভিডিওর শুরুতে যে রাস্তাটা দেখিয়েছি আপনাদের, ওই রাস্তার সাথে অ্যাডজাস্ট হবে। তার মানে বুঝতে পারছেন যে ব্রিজের একদম নিকটে এই প্লটগুলো খুবই ভ্যালু হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে জমি যে বিক্রি হয়েছে সেই প্রমাণটা আমি আপনাদেরকে অলরেডি দেখাই দিলাম আর কি। তো এখান থেকে রাস্তাটা 30 ফিট রাস্তাটা এখান থেকে একদম এসে একদম ওই ওখান থেকে কিনার দিয়ে একদম ওই যে বাড়িটাতে তো ওখান থেকে ওই যে ওখানে যাবে, যেখানে আমি ব্রিজের ইটা বলছি ড্রেজারটা যেখানে ছিল ওখানে যাবে এবং এখান দিয়ে রাস্তাটা যাবে। 30 ফিট রাস্তা, এখানে সীমানা করা আছে, এদের ম্যাপ করা আছে। তারপরেও যেখান দিয়ে যাবে যে ব্রিজটা হবে যে নতুন যে ব্রিজটা হবে, আপনারা অনেকেই শুনেছেন যে মিরপুর থেকে সাভারের যাতায়াত ব্যবস্থার জন্য যে নতুন ব্রিজটা, এটাই হবে সেই নতুন ব্রিজ এবং এটা উদ্বোধন হবে এবং এটা মোটামুটি ফাইনাল চূড়ান্ত হয়ে গেছে। খুব দ্রুত ব্রিজটা হয়ে যাবে, যার ফলে ফলশ্রুতিতে জমির দাম বেড়ে গেছে। এই যে কারেন্টের খাম্বাটা দেখতে পাচ্ছি, এখান থেকে এটা 30 ফিট রাস্তা পাশ করা, হ্যাঁ এটা 30 ফিট রাস্তা পাশ করা এবং ওখানেই ওই খাম্বাটা থেকে 2 মিনিট সামনেই ওখানেই আপনার ব্রিজের সীমানাটা, হ্যাঁ, আর মিরপুর। তো এই ব্রিজ সাভার এবং মিরপুরে যারা বসবাস করবেন তাদের জন্য দ্রুতগামী চলাফেরার জন্য এই ব্রিজটা হবে আর কি। তো বুঝতে পারছেন, তার মানে এই এলাকাটা খুব ডেভেলপ হয়ে যাবে। তো যে কথাটা থেকে আমি চলে এসেছি সেই কথাটা পুনরায় বলি, আপনারা অনেকেই হয়তো ভাবেন নদীর কিনারে জমি আসলে সেটা সরকারি খাস জমির কিনা, কিন্তু ভাই ভূমি আইন এতটা কঠিন এখন, তো এখন আসলে কেউ 2 নম্বরে বাটপারি করার কোনো সুযোগ নেই। আপনারা জমি পেপার দেখবেন, মালিকানা যাচাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটি ব্যক্তি মালিকানা জমি, CSS, RS, BRS সবকিছু ঠিক আছে কিনা, তাহলেই আপনারা শিওর হবেন। সো 2 নম্বরে বাটপারে কোনো সুযোগ নেই এখন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটি 30 ফিট সরকারি রাস্তা এবং এই রাস্তা থেকেই আপনার ওই ব্রিজের ওখানে সরাসরি 30 ফিট রাস্তা আছে এবং এই জমিগুলোর দাম কিন্তু একটু বেশি। তো আমি আসলে এখনো আপনাদের ক্লিয়ারেন্স বলতে পারবো না দামটা কত, তবে আপনারা যারা সাধারণত এই এলাকায় জমি কিনতে চাচ্ছেন এবং মিরপুরের মাত্র 5 মিনিট 10 মিনিটের দূরত্বে আপনারা সাভার থেকে মিরপুর যেতে চাচ্ছেন, এটা কিন্তু সাভারের ভিতরে। আপনাদের বলে রাখি, এই এলাকাটা কিন্তু সাভার ভাকুর্তা বলেন, সাভার যে কাউন্দিয়া, এই ইউনিয়নটা এইটা, হ্যাঁ। তো এখান থেকে আরো একটু যত দূরে যাবেন তত দূরে কিন্তু এখানে জমি একটু কম দামে পাবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত মিরপুরের আশেপাশে জমি ক্রয় করতে চাচ্ছেন, সাভারেই থেকে আপনি মিরপুরের সুযোগ সুবিধা পেতে চাচ্ছেন এবং যারা সাধারণত এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো একটা আবাসিক এরিয়ার মতো, কিন্তু এখানে কিন্তু ওইরকম একটা সোসাইটি এখনো গড়ে ওঠে না। তো ব্রিজটা হয়ে গেলে মানে বুঝতেই পারছেন যে এলাকা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, একটা অন্যরকম পরিবেশ চলে আসবে এই এলাকাটা। তো আপনাদেরকে বলে রাখি, আমার এই ভিডিওটা শুরু দিলাম আর কি এখান থেকে আর কি। তো আরো ধারাবাহিকতা কয়েকটা ভিডিও পাবেন এবং এই যে দেখেন আশেপাশে কিন্তু বেশ সুন্দর ঘরবাড়ি, 5তলা 6তলা বাড়ি আছে, হাট বাজার সবকিছু আছে এবং এখান থেকে 5 মিনিটে কিন্তু আপনি মিরপুর চলে যেতে পারবেন। তার মানে যাতায়াতটা বুঝতে পারছেন যে সাভার থেকে 5 মিনিট 10 মিনিট দূরত্বে যদি আপনি মিরপুরে চলে যেতে পারেন, তাহলে এই সুযোগ সুবিধাটা কিন্তু কেউ হাতছাড়া করতে চাইবে না। তো সম্মানিত প্রিয় দর্শক, আরো ধারাবাহিক ভিডিও আমার কাছে আসবে। তো এই এলাকায় যারা জমি কিনতে চান, মিরপুর থেকে 5-10 মিনিটের দূরত্বে যারা জমি কিনতে চান, সাভারের ভিতরে যারা প্লট কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আরো আপডেট কিছু ভিডিও আমি আপনাদেরকে দিব, কম দাম বেশি দামের সকল প্রাইসের জমি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা সাধারণত জমি ক্রয় করতে চান, এই যে দেখতে পাচ্ছেন নদীটা, এই নদী পার হয়ে কিন্তু আমরা অলরেডি উপরে চলে আসছি। তো এখান থেকে কিন্তু এই যে গাবতলী, এই যে পর্বত সিনেমা হলটা ওই যে দেখতে পাচ্ছেন, এবং লেকের পারে পুরো একটা আবাসিক পরিকল্পনা, এখানে আবাসিক এলাকা আর কি। তো আপনারা যারা সাধারণত এই সাভার এলাকায় মিরপুরের যে থেকে সাভারের যে নতুন ব্রিজটা হবে এই এলাকায় যারা জমি ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি দিব। ধন্যবাদ।